এবার জন্মদিন পালন হলো অভিনেত্রী কোয়েল মল্লিকের স্বামী নিসপাল সিং রানের। তবে এবার যেন তার জন্মদিনটা একটু ভিন্নভাবে পালন করা হলো, কারণ এবার নিসপাল সিং রানে কেক কাটলেন অভিনেত্রী ঐন্দ্রিলাকে নিয়ে। কেক কাটার সময় সেখানে ঐন্দ্রিলা ছাড়া আর কেউই ছিল না, যা দেখে অবাক হয়ে যান অনেকেই। কেক কাটার সময় তার পাশে থাকার কথা ছিল কোয়েল মল্লিকের, কিন্তু কোথাও নেই এই অভিনেত্রী। জানা যায় এ নিয়ে নিসপাল সিং রানের সঙ্গে মনোমালিন্য চলছে কোয়েল মল্লিকের। যে বিষয়গুলো সামনে আসতেই কোয়েল মল্লিককে সান্ত্বনা দিয়ে চলেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ভিডিওটি দেখে সত্যি অবাক হয়ে গেলাম, যেখানে কেক কাটার সময় পাশে থাকার কথা তোমার, সেখানে ঐন্দ্রিলা কেন? আরেকজন লিখেছেন, এর পেছনে কিছু তো একটা রয়েছে। কেউ বা লিখেছেন, কোয়েল দিকে কষ্ট দিয়ে এমন করাটা মোটেও ঠিক হয়নি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ঐন্দ্রিলাকে সঙ্গে নিয়ে কেক কেটে নিসপাল সিং রানে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।